আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব যে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভবের রাশিমালাগুলো কেমন হয়। সো তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভবগুলো আমাদের তিনভাবে বের করতে হয়। একটা হলো তড়িৎ দ্বিমেরু অক্ষের উপরে, তড়িৎ দ্বিমেরুর যে অক্ষীয় রেখা থাকে সেই অক্ষের উপরে, তড়িৎ দ্বিমেরুর যে বিষুব রেখা থাকে সেই বিষুব রেখার উপরে, এবং আরেকটা হলো যে কোনো একটা বিন্দুতে। তো আমি সেই তিনটা পয়েন্ট এখানে লেখা রাখছি যে তড়িৎ দ্বিমেরু আমরা কোথায় কোথায় নির্ণয় করব। বাট আমরা ফার্স্ট একটু দেখে নেব যে এই কথাগুলো দ্বারা কি বোঝায় আসলে। তো দেখো যে আমাদের কাছে একটা তড়িৎ দ্বিমেরু যদি থাকে, সেই তড়িৎ দ্বিমেরুর এইটা মাইনাস কিউ চার্জ, এটা হলো প্লাস কিউ চার্জ, এবং এদের মধ্যবর্তী যে দূরত্ব এটা হলো টু এল, এবং এখান থেকে এতটুকু তাহলে এল হবে, আর এখান থেকে এতটুকু কি হবে, এল হবে। আর এই টোটাল দূরত্বটাকে আমরা বলতেছি টু এল। সো এটা হলো এই দুইটা চার্জের মধ্যবর্তী বিন্দু। তো আমাদের বলছে যে তড়িৎ দ্বিমেরু অক্ষের উপরে, অর্থাৎ তড়িৎ দ্বিমেরুটা যেভাবে আছে সেভাবে যদি থাকে তাহলে এই অক্ষের উপরে কোনো একটা বিন্দু যদি আমরা এখানে নেই, তাহলে এই বিন্দুতে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভব কেমন হবে সেটা নির্ণয় করতে হবে। আরেকটা হতে পারে কি যে তড়িৎ দ্বিমেরুর যে মধ্যবিন্দুটা আছে এখান থেকে যদি আমি একটা লম্ব নেই, তাহলে এই লম্বের উপর যে কোনো একটা বিন্দু যদি আমি নেই, এই লম্ব যে অক্ষ এইটাকেই বলা হচ্ছে যে বিষুব রেখা বা এটাকে বলে নিরক্ষ রেখা। সো এই অক্ষের উপরে কোনো একটা বিন্দুতে তড়িৎ দ্বিমেরুর যে ক্ষেত্রে যে বিভব হইতে পারে সেই বিভবটা নির্ণয় করতে হবে। আরেকটা হইতে পারে যে তড়িৎ দ্বিমেরুর যে কোনো একটা বিন্দুতে যে আর দূরত্বে এই একটা বিন্দু আছে এই জায়গায়, এবং এখানে যে কোণটা আছে থিটা, এই থিটা কোণে এবং আর দূরত্বে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভব নির্ণয় করতে হবে। মোটামুটি এই তিনটা কেস এবং এদের ম্যাথগুলো করলে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে যে বিভবের রাশিমালা এগুলো কমপ্লিট হয়। তো আমি একটা একটা করে সবগুলো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। সো ফার্স্টে যেটা আছে তড়িৎ দ্বিমেরু অক্ষের উপরে আমার হলো তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভবের রাশিমালাটা বের করতে হবে। সো আমরা কি জানি, আমরা জানি তড়িৎ দ্বিমেরু বিভব বা সিম্পলি যদি বলি বিভব, তাহলে বিভব একটা স্কেলার রাশি। সো এখানে আমরা জাস্ট সাইনগুলো নিয়ে কাজ করব, দিক নিয়ে আমাদের কোনো কাজ নেই। তো এই এতটুকু দূরত্ব এল, এতটুকু দূরত্ব এল। সো আমি বলতেছি এই অক্ষের উপরে এই নির্দিষ্ট একটা দূরত্বে, ধরো এই বিন্দুটা পি, এই বিন্দুতে আমার তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভব নির্ণয় করতে হবে। সো এই পি বিন্দুর দূরত্ব এখান থেকে এত পর্যন্ত, এই এই দূরত্বটা আমাদেরকে দেওয়া থাকবে, এই দূরত্বটা হলো আর দূরত্ব। সো আর দূরত্বে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভব নির্ণয় করতে হবে। তো এটা আমরা কিভাবে করব, আমরা এখানে তড়িৎ দ্বিমেরুটাকে ধরো ভেঙে দেখতেছি যে এখানে একটা পজিটিভ চার্জ আছে, সেই পজিটিভ চার্জের জন্য এই বিন্দুতে বিভব কত, ফার্স্টে সেটা নির্ণয় করব। তাহলে সেটাকে আমরা নাম দিচ্ছি ধরো ভি ওয়ান, পজিটিভ চার্জের জন্য, ঠিক আছে। আর এই নেগেটিভ চার্জের জন্য এই বিন্দুতেই বিভব কত হবে সেটাকে আমরা বলবো ভি টু। অ্যান্ড ফাইনালি আমরা এই বিভব দুইটাকে যোগ করে দিব, যেহেতু স্কেলার রাশি আমাদের সিম্পল বীজগাণিতিক যোগ করলেই হয়ে যাবে। তো আমাদের এখন নির্ণয় করে নিতে হবে আসলে ভি ওয়ান কত আর ভি টুটা কত। ওকে, সো ফার্স্টে দেখো ভি ওয়ান নির্ণয় করতেছি। তো বিভবের সূত্র আমরা জানি one by four pi epsilon naught Q by R, এটা আমরা জানি। সো দেখো যদি পজিটিভ চার্জটা নেই তাহলে আমার ফার্স্ট এই চার্জ থেকে এই বিন্দুর দূরত্বটা আমাদের লাগবে। সো এটা কিভাবে বের করবা, দেখো যে এই সেন্টার থেকে এই পর্যন্ত দূরত্ব আর, আর এতটুকু দূরত্ব হলো এল। তো আমি পুরোটুকু থেকে এতটুকু বাদ দিয়ে দিব। যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে আর, পুরোটা থেকে এতটুকু বাদ, আর মাইনাস এল। তাহলে এই যে দূরত্বটা এইটা হবে এই পজিটিভ চার্জের আর ওই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তো সেই ক্ষেত্রে পজিটিভ চার্জ যেহেতু এই চার্জের মানটা হলো কিউ আমরা ধরে নিচ্ছি, এবং এই দূরত্বটা হলো আর, তাহলে আর মাইনাস এল, এটা হলো ভি ওয়ান। এখন বের করতে হবে আসলে নেগেটিভ চার্জের জন্য এই ভি টুটা কত হবে। তো আমরা সেটা লিখি যে V two equal to one by four pi epsilon naught Q. এখন এই কিউটা দেখো মাইনাস কিউ, যেহেতু মাইনাস চার্জ, এবং এখান থেকে এই বিন্দুর যে দূরত্ব সেই দূরত্বটা হলো দেখো যে এখান থেকে এতটুকু আর, তাহলে এর সাথে যোগ হচ্ছে কত এল, তাহলে এই টোটালটুকু হবে আর প্লাস এল, এই দূরত্বটা এইটা হলো আর প্লাস এল, ঠিক আছে। সো এখানে এই দূরত্বটা আমরা বসাই দিচ্ছি আর প্লাস এল। ক্লিয়ার বিষয়টা? সো আমরা দেখো আলাদাভাবে এই প্লাস চার্জের জন্য এই বিন্দুতে একটা বিভবের মান পাইছি, আর এই মাইনাস চার্জের জন্য এই বিন্দুতে একটা বিভবের মান পেয়েছি। সো এই দুইটাকে এখন সিম্পলি যোগ করে দিচ্ছি, আগে আমরা লিখে রাখছি, জাস্ট এখন ভ্যালুটা বসাচ্ছি। সো দেখো ভি ওয়ানের ভ্যালু আমরা পেয়েছি কি one by four pi epsilon naught Q, যেহেতু positive charge Q R minus L, ঠিক আছে। আর এখানে হলো এই প্লাসটা, তারপরে হলো ভি টু, ভি টু এর value one by four pi epsilon naught minus Q, মাইনাসটাই সামনে দিয়ে দিলাম আমি, minus Q by R plus L. Clear? So এখান থেকে দেখো যে কমন যায় কি one by four pi epsilon naught আর এই কিউ দুইজনের ভিতরেই কমন, জাস্ট আমরা এটাকে কমন নিয়ে নিচ্ছি। তাহলে Q by four pi epsilon naught, এখানে থাকে one by R minus L, আর এখানে থাকে minus one by R plus L. এই এতটুকু এখন আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। সো এটা একটু সাইডে ক্যালকুলেশন করে নিই যে আমাদের কাছে আছে one by R minus L minus one by R plus L. So দেখো লসাগু করলে নিচে থাকবে R minus L R plus L, তাহলে A minus A square minus B স্কোয়ারের সূত্র বসাই দিলাম আমি। আর এখান থেকে এটা এখানে গুণ হবে R plus L minus R মাইনাসে মাইনাসে প্লাস এল, তাহলে আর আর কাটা যাবে, এখানে থাকবে two L by R square minus L square. So এই যে এতটুকু রাশি আছে আমাদের, এই রাশির যে ক্যালকুলেশন সেই ক্যালকুলেশনের ভ্যালু এটা। তো জাস্ট আমরা হলো এখানে বসাই দিই, তাহলে one by four pi epsilon naught এইটার ক্যালকুলেশন করে আমরা পাইছি ধরো কিউ ছিল into two L by R square minus L square. So দেখো যে আমরা এর আগের ক্লাসে গুলোতে দেখছিলাম যে P equal to Q into two L, এটা ছিল তড়িৎ দ্বিমেরু ভ্রামক। সো এখানে দেখো কিউ ইন্টু টু এল ওই টার্মটা আসছে। সো তড়িৎ দ্বিমেরুর যে ফাইনাল আমরা রেজাল্টটা পাবো one by four pi epsilon naught P by R square minus L square. এইটাই হলো তড়িৎ দ্বিমেরু অক্ষের উপর কোনো একটা বিন্দুতে তার প্রাবল্য। সিম্পল বিষয়টা বোঝা গেল। সো আমাদের এইটা মনে রাখতে হবে, এই প্রমাণটা আমাদের আসলে মনে রাখার দরকার নেই, পরীক্ষার জন্য প্রমাণ গুরুত্বপূর্ণ না, জাস্ট আমরা বোঝার জন্য প্রমাণগুলো দেখি। নেক্সট যে কাজটা সেটা হলো যে তড়িৎ দ্বিমেরু যে নিরক্ষীয় রেখা আছে বা বিষুব রেখা আছে, অর্থাৎ এখান থেকে যদি আমি একটা লম্ব নিই, ধরো এগুলো আমি একটু মুছে দিই, দিয়ে একটু ক্লিয়ার করে বলি তোমাদেরকে। সো এগুলো মুছে দেই, এগুলো দরকার নেই আপাতত, এগুলো থাকুক। আচ্ছা, সো দেখো সব আগের মতো আছে। আচ্ছা দাঁড়াও, এগুলো একটু মুছে দিই, আরও ক্লিয়ার করে নিই আমরা বিষয়টা। সো এখন দেখো যে এই যে কোনো একটা বিন্দু আমি নিলাম, এই দূরত্বটা আমরা বলে দিচ্ছি যে এখান থেকে এতটুকু দূরত্ব হলো যে তোমার আর, অর্থাৎ এই বিন্দুটাকে যদি এখন পি ধরি তাহলে এই জায়গায় আমার তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভব কত হবে। সো এই মাইনাস চার্জ থেকে এই দূরত্বটা কত এটা জানা লাগবে, আর এই প্লাস চার্জ থেকে এই দূরত্ব কত এটা আমাদেরকে জানা লাগবে। সো দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, এই বাহুটা এল আর এই বাহুটা আর, তাহলে অতিভুজের সূত্র আমরা বসাই দিই R square plus L square. যেহেতু এই দূরত্ব এই দূরত্ব সেম, তাহলে এইটাও সেম আসবে, তাহলে root over R square plus L square. So মনে করো প্লাস চার্জের জন্য এই বিন্দুতে আমরা বিভব পাবো ভি ওয়ান এবং মাইনাস চার্জের জন্য এই বিন্দুতে আমরা বিভব পাবো ভি টু। ফর্মুলা কিন্তু same, just V one V two আমরা বের করে নিব। পরিবর্তনটা কিসে হয়েছে? পরিবর্তনটা হয়েছে দূরত্বে। তাহলে দূরত্বটা কি হবে প্লাস চার্জের জন্য one by four pi epsilon naught R minus L, এই ভ্যালুটা হয়ে যাবে root over R square plus L square. Clear? এখানেও সেম, শুধু ডিস্টেন্স চেঞ্জ হয়েছে, R square plus L square. V one V two, এখন আমরা সিম্পল দুইটাকে যোগ করে দেব, V equal to V one plus V two. Okay, তাহলে ভি ওয়ানের value one by four pi epsilon naught Q by root over R square plus L square. যেহেতু মাইনাস চার্জ, মাইনাসটা আগে নিয়ে নিলাম, one by four pi epsilon naught.
Q by root over R square plus L square. So দেখো এইটাও যে রাশি এইটা সে রাশি, দুইটাই কাটাকাটি, এখানে রেজাল্ট হবে জিরো। অর্থাৎ তড়িৎ দ্বিমেরুর সাথে তড়িৎ দ্বিমেরু অক্ষের সাথে যে লম্ব রেখাটা আছে, এই লম্ব রেখার যে কোনো বিন্দুতে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভবের ভ্যালু সবসময় জিরো হবে। বিভবের ভ্যালু জিরো বলতে আসলে কি বোঝায়? বিভবের ভ্যালু জিরো বলতে বোঝাচ্ছে যে ওই অক্ষের উপরে আমাদের কাজ করতে কোনো বিভবের প্রয়োজন হবে না, বা কাজের ভ্যালুটা ওখানে জিরো আসবে। এই হলো মূল কথা। তাহলে আমরা দুইটা জিনিস শিখে ফেলছি, একটা যে তড়িৎ দ্বিমেরু অক্ষের উপরে কি হবে আর তড়িৎ দ্বিমেরুর বিষুব রেখার উপরে কি হবে বা লম্ব রেখার উপরে কি হবে। এখন যেটা হলো ফাইনাল, যেটা শিখলে মোটামুটি তড়িৎ দ্বিমেরুর ওই সূত্রগুলো আলাদা করে আমাদের জানা লাগে না, একটা সূত্র থেকেই সব কিছু তড়িৎ দ্বিমেরুর এই বিভব নির্ণয় করা যায়। সেটা হলো যে কোনো বিন্দু আর এবং থিটাতে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভব নির্ণয় করো। ওকে, তো এখন আমরা সেটা দেখব। এখন যে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে যে কোনো একটা বিন্দুতে বিভব কেমন হবে সেটা দেখার চেষ্টা করি। তো ধরো এখানে মাইনাস চার্জ আছে আর এখান থেকে একটা নির্দিষ্ট দূরত্ব, এখানে আছে প্লাস চার্জ। এই বিন্দুটা হলো মধ্যবিন্দু, ও বিন্দু, এইটুকু এল, এইটুকু এল। তাহলে আমি বলতেছি এখান থেকে একটা নির্দিষ্ট দূরত্ব আর, আর এইটা থিটা কোণে আছে, ঠিক আছে? তো এই বিন্দুতে বিভব কত হবে? নিয়ম আগের মতোই, আমাদের এই পজিটিভ চার্জ থেকে এই বিন্দুতে বিভব বের করব, নেগেটিভ চার্জ থেকে এই সেম বিন্দুতে বিভব বের করব। পজিটিভ চার্জ থেকে যে বিভবটা বের করবো সেটার নাম দেবো আমরা ভি ওয়ান, আর নেগেটিভ চার্জ থেকে যে বিভবটা নির্ণয় করবো সেটার নাম দেবো আমরা ভি টু। সো ফার্স্ট কাজ হবে ভি ওয়ান ভি টু বের করা। সো ধরো পজিটিভ চার্জ থেকে এই বিন্দুর যে দূরত্ব, এই দূরত্বটা কত এইটা আমাদের বের করা লাগবে, কিন্তু এটা আমাদের দেওয়া নেই। সো ফার্স্টে আমরা এই দূরত্বটা একটু বের করি। তো দেখো এই যে দূরত্ব আর এই দূরত্ব, এটা কিন্তু ছোট একটা দূরত্ব আর এটা একটু বড় দূরত্ব। তো এইটা সমান করে এই রেখার উপরে আমরা একটা লম্ব আঁকাইলাম। সো এই কোণটা হয়ে গেল নাইনটি। তাহলে আমাদের এখন বের করতে হবে আসলে এতটুকু কতটুকু অঞ্চল, অর্থাৎ এই পুরো যেটা আর আছে সেখান থেকে আমি যদি এতটুকু বাদ দেই তাহলে এতটুকু পেয়ে যাচ্ছি, আর এইটার সমানই হলো এইটা। বোঝা গেছে বিষয়টা? তাহলে আমাদের কাজই হলো, ধরো এইটুকুর নাম দিলাম আমরা এক্স, আমাদের কাজ হলো এক্সটা বের করা। তো যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা বসাই দিব cos theta equal to আমরা জানি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি এখানে কত? এক্স, আর অতিভুজ কত? এল। তাহলে আমরা লিখতে পারবো X equal to L cos theta. বোঝা গেছে বিষয়টা? তাহলে এই যে এতটুকুর ভ্যালু যেটাকে আমরা এক্স ধরছিলাম সেটা হলো এল কস থিটা, এই এতটুকু। তাহলে দেখো আমার দরকার এই ছোট অংশটুকু, তাহলে এই পুরোটা হলো আর, আর আর থেকে যদি আমি এল কস থিটা বাদ দিই তাহলে আমি এতটুকু পেয়ে যাচ্ছি। তাহলে এই বাহুটা হবে R minus L cos theta. Clear বিষয়টা? আমাদের আসলে দরকার হলো এই প্লাস চার্জ থেকে এই বিন্দুর দূরত্ব, তো সেটা হলো R minus L cos theta. এখন সিমিলার ওয়েতে মাইনাস চার্জ থেকে এই বিন্দুতে আমি বিভব বের করবো, যেটার নাম দিব আমরা ভি টু। সেই ভি টুটা বের করবো, তো সেক্ষেত্রেও আমাদের দূরত্বটা দরকার হবে। ওকে, সো দেখো এই দূরত্ব থেকে এই দূরত্বটা বড়, তো কি করব যে এইটা সমান করে এটাকে আমি এপাশে একটু বর্ধিত করলাম, আর সিমিলার ওয়েতে এখান থেকে লম্বটা এঁকে নিলাম। তাহলে এই কোণটা আমার কি হবে, এটা হলো আমার থিটা কোণ। আর আমার দরকার কতটুকু, আমার দরকার আসলে এইটুকু কত, কেননা আমি এইটা ছিল এখান থেকে এতটুকু পর্যন্ত, এটাকে আমি এতটুকু বৃদ্ধি করছি, তাহলে এটাকে ধরো আমি নাম দিলাম ওয়াই। তাহলে এইটা যদি কোণ হয়, এখানে আমি লম্ব আঁকাইছি, তাহলে আবার এখানে আমি দেবো কস থিটার সূত্র, কস থিটা ইকুয়াল টু ভূমি, কোণের সাথে আছে ভূমি ওয়াই, আর অতিভুজ কত এখানে এই বাহুটা, এটা কত ছিল এল, তাহলে এল, তাহলে ওয়াই ইকুয়াল টু পাবো আমরা এল কস থিটা। অর্থাৎ দেখো যে এই যতটুকু বৃদ্ধি করছি এই বৃদ্ধি করা অংশটুকু ওয়াই যেটা ছিল সেটা হলো এল কস থিটা। ক্লিয়ার বিষয়টা? তাহলে যে আমার এখান থেকে যে কতটুকু বৃদ্ধি করছি, ধরো এতটুকু পর্যন্ত ছিল আমার আর, আর এই এতটুকু মনে করো আমি বৃদ্ধি করছি, তাহলে এই টোটাল বাহুটা হবে R plus L cos theta. তো দেখো আমাদের যতটুকু দরকার ছিল, প্লাস চার্জ থেকে এই দূরত্ব ছিল R minus L cos theta, আর মাইনাস চার্জ থেকে এই দূরত্বটা যেটা পাইছি সেটা হলো R plus L cos theta. এখন ভি ওয়ান ভি টু বের করবো, দেন সেই ভ্যালুটা এখানে আমরা দুইটা যোগ করে দেবো। কি করবো finally, V equal to V one plus V two. তো ফার্স্টে প্লাস চার্জের জন্য ভি ওয়ানের সূত্র কী হবে, one by four pi epsilon naught, plus charge তাহলে কিউ বাই এই দূরত্ব কত, R minus L cos theta. Minus charge থেকে এই দূরত্ব কত সেটা দেখো, তাহলে এই ক্ষেত্রে সূত্র হবে one by four pi epsilon naught Q by দূরত্ব হলো R plus L cos theta, তাহলে R plus L cos theta. Clear? এখন সিম্পল এই দুইটাকে বীজগাণিতিক যোগ হবে। তো দেখো দুইটাই Q by four pi epsilon naught, এটা তো কমন দুইটার ভিতরে, তাহলে এটা মাইনাস চার্জ ছিল minus Q, one by R minus L cos theta minus one by R plus L cos theta. Clear? So এদেরকে আবার লসাগু করবো ওই প্রথমটার মতো আর কি, ফোর পাই এপসাইলন not, এদেরকে লসাগু করলে হবে R square minus L square cos square theta, A plus B A minus B এর formula A square minus B square, আর লসাগু করলে এখানে হবে R plus L cos theta, এটা পাশে যাবে, এখান থেকে এটা গুণ হবে, তাহলে কি হবে minus R minus minus plus L cos theta. Okay, তো দেখো আর আর এখানে কাটাকাটি যায়, তাহলে আমাদের এখানে ফাইনালি থাকে one by four pi epsilon naught, এখানে আছে কিউ, এটা এখানে লিখলাম, আর এখানে থাকতেছে এ একটা এল কস থিটা, একটা এল কস থিটা, তাহলে হবে two L cos theta by R square minus L square cos square theta. So finally আমরা যে ফর্মুলাটা পাবো, দেখো Q into two L, P equal to আমরা জানি Q into two L. So value বসাই দেবো। সো ভি ইকুয়াল টু আমরা ফাইনালি পাবো one by four pi epsilon naught Q into two L, এটার ভ্যালু হলো P cos theta by R square minus L square cos theta. So এইটা হলো যে কোনো বিন্দুতে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভবের সূত্র। সো আমরা এই একটা সূত্র থেকেই আগে যে দুইটা টাইপ পড়ছি, যে তড়িৎ দ্বিমেরু অক্ষের উপরে কেমন হবে অথবা তড়িৎ দ্বিমেরুর বিষুব রেখার উপরে বিভব কেমন হবে, সবগুলো এখান থেকে আসে। সো সেটা আমরা এখনই দেখব। তো এখন দেখো যে যে কোনো বিন্দুতে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভবের যে রাশিমালা সেটা আমরা পেলাম one by four pi epsilon naught P cos theta by R square minus L square cos square theta, এটা আমরা পাইলাম। সো তড়িৎ দ্বিমেরু অক্ষ বলতে কি বোঝায়? দেখো তড়িৎ দ্বিমেরুটা এমন ছিল, মাইনাস চার্জ ছিল, প্লাস চার্জ ছিল, অক্ষ বলতে এটা বোঝাচ্ছে, আর লম্ব রেখা বলতে এটা বোঝাচ্ছে, অর্থাৎ বিষুব যে রেখা ছিল। সো অক্ষের উপর কোন একটা বিন্দুকে আমরা বলতে পারি জিরো ডিগ্রি, আর বিষুব রেখার উপর কোন একটা বিন্দুকে আমরা বলতে পারি নাইনটি ডিগ্রি। তো এই ফর্মুলায় যদি এই দুইটা শর্ত অ্যাপ্লাই করি, কেমন, যদি if theta equal to zero degree, তাহলে এই ফর্মুলাটা কি হবে? আমরা বলতে পারবো ভি জিরো ডিগ্রিতে কি হবে, one by four pi epsilon naught P cos zero degree value, cos জিরোর ভ্যালু কত ওয়ান, তাহলে P by R square minus L square. দেখো এই জিনিসটাই আমরা ফার্স্টে পাইছিলাম যখন আমরা করছিলাম যে তড়িৎ দ্বিমেরু অক্ষের উপরে বিভব কত হবে, তখন কিন্তু এইটাই আসছিল। আবার দেখো যদি if theta equal to ninety degree হয়, তাহলে এই ফর্মুলায় যদি থিটার ভ্যালু নাইনটি বসাই দাও, তাহলে ভি ইকুয়াল টু আসবে জিরো, কেননা কস নাইনটির ভ্যালু কত জিরো। সো দেখো আমরা যখন করছিলাম যে তড়িৎ দ্বিমেরুর বিষুব রেখার উপরে বিভব কত হবে, তখন এটাই আসছিল। সো সব থেকে ভালো হয় তোমরা এই একটা ফর্মুলা মনে রাখবা, এই ফর্মুলা থেকে আসলে এই দুইটা বের করা যায় খুব ইজিলি। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে একটা ম্যাথ আসলে তোমরা কিভাবে করবে। সো সব থেকে কঠিন ম্যাথ কি আসতে পারে, সেটা হলো যে মনে করো তড়িৎ দ্বিমেরু থেকে কোনো একটা বিন্দু আছে, এইটার দূরত্ব হলো টু সেন্টিমিটার, আর এই যে অ্যাঙ্গেল আছে থিটা, এটা আমি বলে দিলাম থার্টি ডিগ্রি। আর এই যে তড়িৎ দ্বিমেরুটা তৈরি হয়েছে এখানে যে চার্জ, এটা হলো ওয়ান মাইক্রোকুলম্ব, আর এদের মধ্যবর্তী যে দূরত্ব এটা বলে দিলাম one centimetre, one centimetre. So আমার বললো যে তুমি এই বিন্দুতে বিভব কত সেটা নির্ণয় করে দেখাও। তো এগুলো দরকার নেই, সিম্পলি এইটা হলো আমার ফর্মুলা।
সো দেখো এখানে কি কি দেওয়া আছে আমাদের অলরেডি আমরা জানি one by four pi epsilon naught, এটা হলো nine into ten to the power nine, R P এর ভ্যালু চাইছে, তো আমরা জানি P equal to Q into two L. So এখানে কিউ এর ভ্যালু ওয়ান মাইক্রোকুলাম, অর্থাৎ ten to the power minus six into two L, অর্থাৎ এদের মধ্যবর্তী এই দূরত্ব, ঠিক আছে, এই দূরত্বটা হলো ওয়ান সেন্টিমিটার, অর্থাৎ ten to the power minus two, অর্থাৎ এটার ভ্যালু পাচ্ছ ten to the power minus eight. Okay, so এটা বসাই দাও, পি এর value ten to the power minus eight, cos থিটার ভ্যালু কত thirty degree, cos thirty by R এর ভ্যালু কত, এখান থেকে টু সেন্টিমিটার বলছে, তাহলে two centimeter two into ten to the power minus two and minus L কত one centimeter, ten to the power minus two তার স্কোয়ার কস থার্টি তার স্কোয়ার। এটা দিয়ে মোটামুটি ক্যালকুলেটারে বসাইলে তোমরা একটা অ্যান্সার পাবা। সো এই হয় মোটামুটি তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে বিভবের অঙ্কগুলো বা থিওরিগুলো। এতটুকু জানলে তোমাদের এইচএসসি লেভেলের যে তড়িৎ দ্বিমেরু বিভবের রাশিমালা এইগুলো টোটাল জানা হয়ে গেল। সো পরবর্তীতে আমরা হলো তড়িৎ দ্বিমেরুর ক্ষেত্রে প্রাবল্য কেমন হবে সেটা নিয়ে কথা বলবো। তো সেই পর্যন্ত সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।